আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ Runner TV কে। আমরা আজ থেকে তিন সপ্তাহ আগে আলসাফা হজ গ্রুপের পক্ষ থেকে বাংলাদেশে হজ করার জন্য একটি কমিউনিটি আমরা মার্কেটিং করেছিলাম। আলহামদুলিল্লাহ, এই মার্কেটিংয়ের পরে আমরা যথেষ্ট সাড়া পেয়েছি। ইউকের বিভিন্ন শহর থেকে আমাদের কাছে প্রচুর ফোন আসতেছে এবং প্রচুর বুকিং হচ্ছে। বাংলাদেশ হয়ে যারা এই দেশে নুসুকের মাধ্যমে হজ করার জন্য বিগত তিন চার বছর থেকে বঞ্চিত হচ্ছেন, তারা বাংলাদেশে হজ করার নিশ্চিত রেজিস্ট্রেশনের জন্য আমাদের সাথে প্রচুর বুকিং দিতেছেন, যোগাযোগ করতেছেন। এক্ষেত্রে আমাদের কাছে একটা ইনফরমেশন আসতেছে বারবার, বিভিন্ন আমাদের হজযাত্রী ভাইদের কাছ থেকে আমাদের কাছে প্রশ্ন আসতেছে যে আমরা কিছু সংখ্যক ট্রাভেল এজেন্সি ইউকে থেকে বাংলাদেশি ভিসায় যাওয়ার, ডাইরেক্ট যাওয়ার ব্যবস্থা করবেন। এক্ষেত্রে আমার কাছে কিছু সঠিক তথ্য, কারণ আলসাফা হজ গ্রুপ কমিউনিটিকে সঠিক তথ্য সবসময় দিয়ে থাকে। কাস্টমার বেশি নেওয়ার জন্য কোনো সময় তথ্যর বাহিরে কিছু, সঠিক তথ্যর বাহিরে কোনো ইনফরমেশন দেয় না। এক্ষেত্রে আমাদের কাছে কিছু ইনফরমেশন, ইনফরমেশনটা হলো ডকুমেন্টারি ইনফরমেশন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ধর্ম বিষয়ক মন্ত্রণালয় দুই হাজার পঁচিশ সালের পঁচিশ মে একটি চিঠি ইস্যু করেছে। এই চিঠিটার মধ্যে ক্লিয়ারলি বাংলাদেশ থেকে প্রবাসী যে সমস্ত হাজি সাহেবরা বাংলাদেশে হজ যাওয়ার ইচ্ছুক, তারা বাংলাদেশ থেকে ফ্লাইট করতে হবে আবশ্যক। বাহির থেকে ইউরোপ, কানাডা, আমেরিকা থেকে হজে যেতে হলে বাংলাদেশে হজে যেতে হবে। এটা তাদের ক্লিয়ারলি একটা ইনস্ট্রাকশন। এই ইনস্ট্রাকশন অনুযায়ী আমরা যারা হজযাত্রী রেজিস্ট্রেশন বাংলাদেশে করতেছি, আমরা বাংলাদেশে যেতে বাধ্য। এর বাহিরে গেলে আমরা বিপদের সম্মুখীন হতে পারি। সুতরাং আমাদের অনেক বন্ধুবান্ধব যারা তথ্য না জেনে যেভাবে মার্কেটিং করতেছেন ইউকে থেকে ডাইরেক্ট যাওয়ার, আমার মনে হয় এই এই তথ্যটা সঠিক নয়। এক্ষেত্রে আমরা কমিউনিটির পক্ষ থেকে আমরা ধর্ম মন্ত্রণালয়ের বরাবরে আমি একটি চিঠি ইস্যু করেছি আলসাফা হজ গ্রুপের পক্ষ থেকে, এবং এই চিঠিটা ধর্ম মন্ত্রণালয়ের কাছে পৌঁছেছে, হাবের কাছে আমি চিঠি দিয়েছি। আমরা আশা করতেছি হয়তো রুল চেঞ্জ হতে পারে। যদি চেঞ্জ হয় আমরা লিগেলভাবে আমরা মিডিয়ার মাধ্যমে কমিউনিটিকে জানাবো। সুতরাং বাংলাদেশ থেকে যে সমস্ত ভাই বোনেরা বাংলাদেশে হজ যাওয়ার ইচ্ছুক, আপনারা মেহরবানি করে সঠিক তথ্য জেনে আপনারা বুক করবেন। এতে যদি আপনাদের আলসাফা হজ গ্রুপকে পছন্দ করেন, আমরা মাত্র পাঁচ হাজার পাঁচশো পাউন্ডে, মাত্র পাঁচ হাজার পাঁচশো পাউন্ডে, যেটা ইউকেতে কোভিডের আগে এই প্রাইস ছিল, নন শিফটিং এবং শর্ট প্যাকেজ মাত্র পাঁচ হাজার পাঁচশো পাউন্ডে আমরা একটি অফার, একটি প্যাকেজ আমরা কমিউনিটির উদ্দেশ্যে আমরা অফার দিয়েছি। আপনাদের যদি পছন্দ হয়, আমাদের বিগত দিনের হিস্ট্রি, আমাদের সার্ভিস, এইগুলো আপনার যাচাই বাছাই করে আপনাদের পছন্দ হলে আলসাফা হজ গ্রুপে আপনারা বুকিং দিতে পারবেন। পাঁচ হাজার পাঁচশো পাউন্ডে চারজনই বা পাঁচজনই শেয়ার, পাঁচশো থেকে ছয়শো মিটার দূরত্বে নন শিফটিং হজ প্যাকেজ, এবং আল্লাহর হুকুম হলে আমিও এই প্যাকেজে লিড করবো ইনশাল্লাহ। আপনারা যারা আগ্রহী, আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন এবং সঠিক তথ্য জেনে আপনারা বুকিং করবেন। আপনাদের কাছে এই অনুরোধ। Thank you. আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ।